শাসক চাইছে এ রাজ্যে একটা দাঙ্গা হোক। কেন এই দাঙ্গাটা হলে মুসলিম ভয়ে আমার কোলে উঠবে। কেন রাজ্যের বর্তমান ভৌগোলিক পরিস্থিতি, এই রাজ্যেতে একটা অশুভ শক্তি ব্যাপকভাবে মাথাচাড়া দিয়েছে, তারা সব জায়গায় ছেয়ে গেছে। তা শাসকও চাইছে একটা দাঙ্গা যদি হয় তাহলে কি হবে, মুসলিম সম্প্রদায় ভয়ে আমার কোলে উঠবে। তাই কোনোভাবে যখন দাঙ্গা হচ্ছে না, মুসলমানদের সব থেকে পেয়ারা, সব থেকে নাজুক জায়গা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে আঘাত দেওয়াচ্ছে একদল ছেলেদের দ্বারা। যাদের দ্বারা আঘাত দেওয়াচ্ছে তারা ইসলাম সম্বন্ধে জিরো পার্সেন্টও জানে না, তারা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধেও জানে না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরও নেতা, তাদের জন্যও তিনি এসেছেন। তিনি তো মনুষ্য জাতিকে অন্যায়, অত্যাচার, জুলুম, বুড়াই থেকে বাঁচাবার জন্য এসেছে, মনুষ্য জাতিকে কল্যাণ, ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়তের রাস্তা দেখাতে এসেছে। তিনি মহান স্রষ্টার পক্ষ থেকে প্রফেট, রসুল, মেসেঞ্জার হয়ে এসেছে। যে ছেলেগুলো আজকে এই কাজগুলো করছে, সেদিন যেমন আবু জেহেল একদল লোককে ভুল বুঝিয়েছিল, এই ছেলেগুলোকে আজকে কিছু আবু জেহেল আছে তারা ভুল বোঝাচ্ছে। কিন্তু এই ছেলেগুলো এত সাহস পাচ্ছে কেন? এই ছেলেগুলো জানে প্রশাসন আমার কিছু করবে না, কেন শাসক তো আমার সাথে আছে, সে সেন্টার শাসক হোক আর রাজ্য শাসক হোক, সব তো একই, আমার সাথে আছে। আর যদিও বা খুব চাপাচাপি হয়, মুসলিম সম্প্রদায়ের মানুষ যদি আন্দোলনে নামে, আমাকে তুলে নিয়ে যাবে, হালকা ধারা দেবে, পরের দিন জামিন হবে, ফুলের মালা দিয়ে চলে আসবো। এই তো হচ্ছে সমাজ ব্যবস্থা। এই জায়গায় আমি আমার কমকে বলবো, আল্লাহ পাকের আযাবের হাত থেকে বাঁচার আগে আমি বারবার বলি যে নিজেদেরও রাজ পাওয়ারের দরকার। কেন আজকে যদি আমাদের হাতে রাজ পাওয়ার থাকতো, অবশ্যই আমরা তাহলে প্রশাসনের দ্বারা এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারতাম। প্রশাসন তো রাজ পাওয়ারের ইশারায় চলে, কিন্তু যাদের হাতে আমরা পাওয়ার তুলে দিয়েছি সে শাসক কি করবে? আমার রাজ্য সরকার কি আইন করবে? শুধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আমি ভালোবাসি, কিন্তু অন্য ধর্মের মানুষ তার ধর্ম, তাহলে একটা আইন হোক, কোনো ধর্মগুরুর উপরে আঘাত দিলে তার চরমতম শাস্তি দরকার, ফাঁসির ব্যবস্থা করা হোক, যাবজ্জীবন জেলের ব্যবস্থা করা হোক। কেন এটা এমন একটা ইস্যু, এই ইস্যুতে সমাজের